টিটাগড় রেলওয়ে স্টুডেন্ট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল শ্যামা পুজোর বিসর্জন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড় রেলওয়ে স্টুডেন্ট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল শ্যামা পুজোর বিসর্জন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। এই দিনের শোভাযাত্রা টিটাগড়ের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এই শোভাযাত্রায় আলোকসজ্জা ছাড়াও ছিল বিভিন্ন রকমের model.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.